দাঁড়ান, আগে আমি লেন্স লেন্সটাকে একটু পরে নেই। আপনারা অনেকেই জানতে চান যে আপু তোমার মুখের মধ্যে তো কোনো পোর্স নাই, একটা গর্তও নাই, কি সুন্দর স্মুথ বাটারের মতো স্কিন, এরকম স্কিন কীভাবে পাবো? আপনি আমাদের থানাকা লাগায় ফর্সা হয়েছেন, সব কিছুই মানছি, আপনি আমাদের নাইট ক্রিম লাগায় ফর্সা হয়েছেন, কিন্তু অনেকের স্কিন এতটাই বাজে থাকে, মানে আগে থেকে বাজে করায় আসেন যে মানে মুখের মধ্যে আপনি থানাকা লাগান, ফর্সা হয়েছেন, সব কিছুই ঠিক আছে, কিন্তু স্কিনে এত গর্ত, এত টেক্সচার যে স্কিন আমার মতো বাটারের মতো আপনাদের হয় না। আপনাদের সবার এখন একটা ইচ্ছা যে আপু তোমার প্রোডাক্ট ইউজ করে তো এত ফর্সা হয়ে গেছে, এখন তোমার মতো একটা স্মুথ টেক্সচারের স্কিন চাই, মনে পুরো মনে হবে যে বাটার। আর স্কিন কেয়ার করার সব থেকে বড় সার্থকতা কি জানেন? যে আপনার জামাই আপনার দিকে হা করে তাকায় থাকবে, এটাই হচ্ছে স্কিন কেয়ার করার সব থেকে বড় বেনিফিট। আপনার জামাই আপনাকে দেখেই সময় পাবে না, অন্য কাউকে কীভাবে দেখবে বলেন? এত সুন্দর হয়ে যাবেন আপনি। দেখেন এত সুন্দর চেহারাটা, এই এই চেহারা দেখার পরে কি আর কোনো মেয়েকে আমার জামাইয়ের ভালো লাগবে? লাগার তো কথা না। আপনাদের কাছে আমাকে এত ভালো লাগে, তাহলে চিন্তা করেন আমার জামাইয়ের কাছে আমাকে কত ভালো লাগে। সো আপনারা যারা আমার মতো স্কিন চান তারা ডেফিনেটলি আমাদের এই পেপটাইডের পোর মিনিমাইজার ক্রিমটা ইউজ করবেন। এই ক্রিম ইউজ করলে কি হবে জানেন? আপনার স্কিনের পোর্স একেবারে গায়েব হয়ে যাবে, আপনার স্কিন পুরা স্মুথ হয়ে যাবে, আপনার স্কিনে কোনো গর্ত থাকবে না, আপনার স্কিনে কোনো স্কার থাকবে না, আপনার স্কিনে ইভেন ছোটোবেলায় যদি খামচি মাইরা, অনেকে থাকে না যে ছোটোবেলা খামচি টামচি মারে, খামচির দাগ কিন্তু বড় হলেও যেতে চায় না, সেই খামচির দাগ পর্যন্ত চলে যাবে। এটা ফেসে ইউজ করবেন, চোখের নিচে ইউজ করবেন, মানে ফুল ফেস ইউজ করবেন, জাস্ট সাত দিনের মধ্যে দেখবেন আপনার স্কিনে কোনো ধরনের কোনো গর্ত নাই, কোনো ওই যে পোর্স, বড় বড় পোর্স নাই। আর তারপর হচ্ছে অনেক সময় মেকআপ করতে করতে আমাদের মুখে এত পোর্স হয়ে যায় বা স্কিন একদমই ক্লিন থাকে না, যার কারণে স্কিনে পোর্স অনেক বড় বড় হয়ে যায়। তারা এটা ইউজ করবেন, এটা ইউজ করলে আপনার স্কিনের ব্যারিয়ার ঠিক হয়ে যাবে। যাদের স্কিন একদম পাতলা হয়ে গেছে তাদের স্কিনটা মোটা হবে, যাদের স্কিনে কোনো কিছু স্যুট করে না তারা এটা ইউজ করবেন, দেখবেন যে কোনো প্রোডাক্ট খুব তাড়াতাড়ি স্যুট করতেছে এবং যে কোনো কিছু দিলে রিয়াকশন হচ্ছে না। এটা ইউজ করলে আপনারা প্রচুর পরিমাণে বেনিফিটেড হবে। এটা কিন্তু প্রচুর পরিমাণে রিভিউ আমাদের Beautyology গ্রুপে আছে, তাছাড়া এটা আমাদের শোরুমগুলোতেও আপনারা পেয়ে যাবেন, আমাদের যে তিনটা শোরুম আছে সেখানেও পাবেন। যারা অনলাইন থেকে নিতে চান অনলাইন থেকে অর্ডার করে দিবেন।